একমাত্র গোলাপ ফুল আমাদের ভাঙর বিধায়ক নৌসাদ সিদ্দিকী একটি মাত্র গোলাপ ফুল তাই তো এই গোলাপ ফুলের সৌন্দর্য এই গোলাপ ফুলকে তুলতে গেলে অনেক কাটা ফুটে যায় তাই অনেক কাটা ফুটানোর মধ্য দিয়ে আজকে চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদের যাওয়ার কথা ছিল কলকাতা হাইকোর্ট বুঝতে পেরেছেন কটা ল সিস্টেম বুঝতে পেরেছেন ভাঙনের লোকটাই কলকাতায় জায়গা দেওয়া সম্ভব হবে না তাহলে আমি একটু কোটাবলা সিস্টেম বলে দেই এক হাজার লোক আসবে আর পনেরোটি গাড়ি আসবে সেই কারণে আজকে যখন আমি হাঁটি হাঁটি পায় বেওতে এক নম্বর অঞ্চল থেকে যখন হাতিশালায় সালাই এসছিলাম পতাকা উত্তোলন করব বলে তখন আমি বুঝতেছিলাম কি না হয় আবার সেই দু সালে একুশে জানুয়ারি আমাকে মারধর করেছে দিন জেল জেল জন জন খেটেছি খেটেছি আমার কি আবার জেল খাটতে হয় না বুঝেছি এবার বুঝেছি আধিকারিক পুলিশ আধিকারিক বিন্দু সেখানে আমাদের অত্যন্ত সুসম্মানের সাথে প্রথমে আমরা হাতিশালা সিক্স ল্যান্ড ও এক নম্বর দু নম্বর অঞ্চলে পতাকা উত্তোলন করে বুঝেছি আমাদের সুসময় কি বলেছি আমাদের সুসময় দলের আর তেমনি ভাবে আসের ইন্ডিয়ান সেকুলার বিধানসভার মধ্যে তেরোটি অঞ্চলে প্রত্যেকটি অঞ্চলের সভাপতি মন্ডলী সম্পাদক মন্ডলী এবং সাধারণ যারা কর্মী যা আমার দলের নেতৃত্ব হাইকমান্ড দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর মতো আমি ভাবব আমি এক নম্বর ব্যউথ অঞ্চলের সভাপতি ন প্রেসিডেন্ট অফ এক নম্বর ব্যউথ অঞ্চল একমাত্র সাধারণ কর্মী হচ্ছে আমার নওশাদ সিদ্দিকির ভাইয়ের যেভাবে রস আচ্ছাদন করতে পেরেছে প্রেমে পাগল হয়ে গেছে সেই ব্যক্তিই নেতা আজকে যারা সাধারণ কর্মী যারা দাঁড়িয়ে আছে আমি মনে করব আমরা অঞ্চলের নেতৃত্ব বিদায় অ্যাসেম্বলির নেতৃত্ব লোকসভার নেতৃত্ব এবং বিভিন্ন অঞ্চলের নেতৃত্বে এই নেতৃত্ব নেতৃত্ব নয় এই নেতৃত্ব বিজয়গঞ্জ এসেছি যখন এসেছি তখন বুঝে গেছি আজকের আসলে বিজয়গঞ্জের বিজয় সম্ভাবনা আইএসএফ দলের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিজয় সম্ভাবনা তাই আমি ডাক্তার টিকে মন্ডল এই চালতে পারিয়া অঞ্চল বিজয়নগর আজকের যে মহতি অঙ্গন একটি মাত্র মেলার মাঠ শুনেছি মেলার মাঠ সেই মেলা বসিয়েছে আই যারা বামার নওশাদ সিদ্দিকীর পাগল তারাই মেলা বসিয়েছে সংগ্রামী সাথী ভাই ও বন্ধুরা মাঠ আমি ডাক্তার টিকে মন্ডল আমার কক্ষ থেকে আয়াসের দলের সকল নেতৃবৃন্দ হাজার হাজার মানুষ আমি মনে করেছিলাম দূর দূরো কাপে ভন্তর সমাজ ঘোর অন্ধকার সকনি গৃধানি উড়ে এই সৌত জোরে মড়ার পরে মরা সবের পরে সব আমি কি বুঝেছি যে ভাঙড় বিধানসভায় আমাদের আয়াসে বলতে কেউ নেই বেছে আমি কি এই বুঝতে এসেছি না আমি বুঝতে এসেছি সত্যি ভাঙড় বিধানসভার মা গেছে আগামী দু সালের নির্বাচনে আজকের বিজয়গঞ্জের মধ্য দিয়ে এই লোকসভা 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 ভোটে আমি বুঝতে পেরেছি যে আজকে লোকসভায় আনাচে কানাচে শহর তুলিতে লোকসভায় যেভাবে আমাদের ওই ওই ছেলেটি আমাদের ভাঙড় বিধায়ক করে চলেছে আর আজকে যে সমস্ত নেতৃবৃন্দ যেভাবে কষ্ট করে আয়োজন করেছে দু হাজার চব্বিশে আমরা দেখিয়ে দেব পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তুমি কত দূর আইএসএফ দলের নেতৃত্বদের জেলে খাটাতে পারো আমি ডাক্তার মানুষ ডাক্তার টিকে মণ্ডল বান্ন দিন যখন জেল কেটেছি জেল যখন কেটেছি জেল আরই খাটব রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেবো তবে খাঙড়কে মুক্ত করে ছাড়বো দুহাজার চব্বিশ লোকসভায় যে সমস্ত জায়গায় আমরা প্রার্থী দেবো আপাদু প্রার্থী করবেন সেই সমস্ত প্রার্থীদের আমরা বুঝিয়ে দেবো বিজয়ে কাকে বলে বিজয়গঞ্জের মধ্য দিয়ে সাংগ্রামী সাথী আমার বক্তব্য দীর্ঘায়িত করার কথা নয় আপনারা হয়তো বলছেন ডাক্তার কিছু বলবে আসলে আমি মূর্খ মানুষ আই শাল লাভ অল ম্যান ওই ভাগরে বিধানসভার বিজয়গঞ্জের অল ম্যান লাভ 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 আমি সকল মানুষকে আমি ভালোবেসে ফেলেছি তাই আই লাভ আমি আমার আমার বিধায়ক আমার নয়নের মনি আমার কাঙ্ক্ষিত মানুষ আমার হৃদয়ের মানুষ ভাঙর বিধায়ক নৌসাদ সিদ্দিকি আই লাভ নৌসাদ সিদ্দিকি সাথী বন্ধুরা আমার বক্তব্যদের গাইত করবো না পিছন দিকে হয়তো একটু খোঁচা মারার ইচ্ছা করেছে যে তুমি বসো তবে এখনো তো জনসভা আছে দু সালে আপনারা অত্যন্ত আমার হৃদয়ের মানুষ যারা কাঙ্ক্ষিত মানুষ যারা আমার বয়সে বৃত্ত আমার বাবার বয়সে আমার ভ্রাতৃত্ব ভাইয়ের বয়সে আমার বন্ধুর বয়সে আজকে যারা আজকের এখানে এই যারা মিডিয়ায় এসেছে এই সামনে যারা গুণীজন সুদীজন বিজ্ঞজন তারাই দেখবেন আগামী দু হাজার চব্বিশে নির্বাচনে পরিচালিত নওশাদ সিদ্দিকী ভাইয়ের কত চুয়ার সেদিন ধনিয়াখালী বিধানসভায় আমাকে ডাক হয়েছিল সেখানে গিয়েছিলাম প্রথম মাত্র জনসভায় সেই জনসভায় হাজার হাজার মানুষ হাজার হাজার মা বোনেরা সাথ দিয়েছিল নসাদ সিদ্দিকি ভাই তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে আর আমরা বিজয়গঞ্জ এসে দেখিয়ে দিলাম এ নৌসাদ সিদ্দিকি ভাই তুমি কোথায় আছো তোমার কি বিপদ বিগত বছরের মতো হচ্ছে কিনা জানি না কিন্তু ওই বিজয় যদি ওই যদি বিপদ হয়ে সকল মানুষ আয়েশিবের ত্রিভঙ্গ সকলেই শরীফ হবে তোমার পাশে গিয়ে দাঁড়াবো আমার বক্তব্য আপনাদের গায়তো করব না আপনারা ভালো থাকুন আমি সনাতন ধর্ম অবলম্বনী মানুষ একটু দাঁড়াও হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আদিবাসী দলিত যারা পিছিয়ে পড়া মানুষ সংখ্যা মানুষ আজ এত নওশাদ ভাই এসেছে আমরা হিন্দুরাও আছি সনাতন ধর্মের মানুষেরা আছি আমার বক্তব্য দিইতো করব না ইনকিলাব জিন্দাবাদ ভাইজান জিন্দাবাদ এই চালতে বাড়ি অঞ্চল এর